শুরু থেকে। আমার নাম নিলয় তালুকদার, আমরা ডোনার, আমরা সতেরো জন ডোনার, আমরা তালুকদার বংশের। স্কুলের পাশে সমস্ত মন্দির আমাদের, সব ঠিক আছে। এবার বেশ কিছুদিন ধরে এই ঘটনাগুলো ঘটতে চলেছিল, যেগুলো লিক আউট হচ্ছিল না, মানে লেবু চিপতে চিপতে তিতে হয়ে গেছে। তখন মেয়েরা দিদিমণিদেরকে বলেছে, দিদিমণিরা স্টেপ নিতে নিতে গতকাল ফাইনাল ফাইনাল হয়ে গেছে। কি কেস? হঠাৎ করে ফোন এলো আমার কাছে বা সমস্ত আমাদের ডোনারদের কাছে, টোটাল তরঙ্গপুরে ফরকাস্ট হয়ে গেল। স্কুলে কি হয়েছে, হোস্টেল রয়েছে, লেডিস হোস্টেল, সেখানে অ্যাকাউন্টে থাকে ছেলে, আর্ট শিখায় একটা ছেলে, আরেকজন থাকে সেটাও ছেলে। লেডিস হোস্টেলে ছেলে অ্যালাউ কেন, পুরুষ অ্যালাউ কেন? কোন ভারতবর্ষের লেডিস হোস্টেল আছে যে পুরুষ থাকে? গেল। হেড দিদিমণি সকালে ডিউটিতে আসে, স্কুলে দশটায় ঢোকে, এগারোটায় ঢোকে, বিকেল পাঁচটায় চলে যায়। ওই ছেলেগুলো থাকে রাত্রি নটা দশটা সাড়ে দশটা পর্যন্ত, তারা কি করে? এক নম্বর। দুই নম্বর কথা, সিসি ক্যামেরা লাগানো রয়েছে হোস্টেলে, ভালো কথা, সিসি ক্যামেরা রয়েছে রয়েছে বাথরুমে সিসি ক্যামেরা, কোনো বাথরুমে দরজা নেই, স্নান করে, কোনো বাথরুমে দরজা রয়েছে, ঠিক আছে, বাথরুমে সিসি ক্যামেরা কেন থাকে? What is this? এক নম্বর। দুই নম্বর, অনেকে টিউবওয়েলের সামনে স্নান করে, টিউবওয়েলে বাচ্চা মেয়েরা। এক মেয়ের বক্তব্য, আমি ক্লাস ফাইভ থেকে ক্লাস এগারো ক্লাস পর্যন্ত আমি স্কুলে আছি, বাথরুমের বাইরে আমরা কলে স্নান করি, গামছা পরে থাকি, বস্ত্র বস্ত্র ধারণ করে আমরা থাকি, স্নান করি মেয়েরা আমরা। সেখানে সিসি ক্যামেরা লাগানো রয়েছে। পঙ্কু মন্ডল বলে কেউ আছে, আর্ট করে যে ছেলেটা, কি মিন্টু না শাহ, কি পিন্টু শাহ, সে আছে। শঙ্কু মন্ডল বললাম, একজন পরিমল বলে আছে একজন। এরা কি করে? ফলো করে, সিসি ক্যামেরা ফলো করে।
আচ্ছা
বাথরুমের বাইরে স্নান করছে, সিসি ক্যামেরা লাগানো রয়েছে, এরা সিসি ক্যামেরা ফলো করে, উকি দিয়ে দেখে, প্রয়োজন হলে গায়ে হাত দিয়েছে, গায়ে হাত দিয়ে দেয় মেয়েদের।
আচ্ছা আচ্ছা
মেয়েরা ভয় পায় যেটা আমাদের স্যার, তারা আছে ক্যাজুয়ালে, পার্মানেন্ট স্টাফ না, একদম তারা পার্মানেন্ট স্টাফ না।
আচ্ছা
আমার বক্তব্য দিদিমণিকে সেটা কালকে গতকাল আমি ঢুকলাম, আমরা বারান্দা দাঁড়িয়ে আছি, ডোনার স্যার হে দিদিমণি আমাকে চেনে, নিলয় তালুকদার আমি, আমরা ডোনার, আমি আরেক আমার এক দাদা, দুজনে দাঁড়িয়ে আছি। দেখছে ভিতর থেকে ম্যানেজিং কমিটির সেক্রেটারিকে সুভাষ মন্ডল, সে বসে রয়েছে।
আচ্ছা,
সুভাষ মন্ডলকে কে ম্যানেজিং কমিটির সেক্রেটারি কে বানালো? দিদি, হেড দিদিমণি নিজে বানিয়েছে। বড় বড় নেতার সঙ্গে আমি উঠা বসা করি, বাড়ি হতে পারে আমার তরঙ্গপুর, বুঝলেন? আর দিদিমণি আপার লেভেলে।
আপনারা কি চাচ্ছেন?
আমরা কি চাচ্ছি যে এখানে পুরুষ কেন থাকবে, মহিলাদের প্রতি টর্চার হচ্ছে, এগুলো যেন না হয়। গেল মন্ডল বাড়ির মন্ডল সুভাষ মন্ডল, আমাকে ইতিহাসটা খুলে বলতে দেন। মন্ডল বাড়ির সুভাষ মন্ডল ম্যানেজিং কমিটির সেক্রেটারি, তার বউ স্টাফ, তার ছেলেও এখানে স্টাফ, তার মেয়ে স্টাফ, তার ভাস্তা শঙ্কু মন্ডল, সে রেপ টেপের ব্যাপারগুলোতে মেয়েদের অশ্লীল অশ্লীল জিনিসগুলোতে দেখে সবকিছু।
ঘটনা ঘটছে এর আগেও হয়েছে, এর আগেও।
শঙ্কু মন্ডল এর আগে এরকম হয়েছে, আঠেরো সালে হয়েছে, তার আগে হয়েছে, রেপ কেস করেছে, রেপ সরি প্রেগনেন্ট করেছিল, পুলিশ এসছে, সব এসছে, সব হাওটা ধামা চাপা।
আচ্ছা, এখানে এখানে তো পুলিশ এসছে, পুলিশ কি বলে?
হে দিদিমণি ডেঞ্জার মেয়ে ছেলে, ডেঞ্জার মেয়ে ছেলে।
সবই তো বলা হচ্ছে।
সমস্ত আমার বক্তব্য আমি বললাম, ওটা পাবলিক তাই বলবে। আমার বক্তব্য আমরা সুরাহা চাই।
নাম কি?
আমার নাম রাখাল ব্যানার্জি।
আচ্ছা,
প্রথমত দিদিমণি, হেড দিদিমণি যে, তিনি এখানে ডিক্টেটরশিপ চালাচ্ছেন, উনি যা বলেন তাই করতে হবে সবাইকে। আজকে ওনার এমনই ব্যবহার যে তার সহকর্মীরা পর্যন্ত তার উপরে বিরূপ, তার এগেনস্টে কথাবার্তা বলে। তারপরে এই যে শঙ্কু মণ্ডল, এ একটা মানে জাত ক্রিমিনাল, এর আগেও এর রেকর্ড আছে, ও টাকা পয়সা দিয়ে মিটমাট করেছে। সেই ছেলেকে আবার এখানে কেন রাখা হয়েছে এখানে?
আচ্ছা
এবং দিদিমণির খাস আদমি, আর হচ্ছে এই হোস্টেলের হচ্ছে ও হচ্ছে অ্যাকাউন্টেন্ট।
আচ্ছা।
দিদিমণি আর ওই অ্যাকাউন্টেন্ট মিলে টাকা তছরূপ করে এখানে হোস্টেলের। তা আমি চাই যে এখানে এই শঙ্কু মণ্ডল এবং আরো যে দুজন পুরুষ আছে, এই পুরুষ বর্জিত এই হোস্টেলটা চলুক।
আচ্ছা।
আর এই দিদিমণি যে আছে, হেড দিদিমণি যে আছে, তাকে এখান থেকে সাসপেন্ড করা হোক, সরিয়ে অন্য হেড মিস্ট্রেস রাখা হোক এখানে।
আচ্ছা,
আর এই দিদিমণি থাকলে কোনোদিন এই সিস্টেম বদলাবে না, ওনার ডিক্টেটরশিপ উনি চালাবেনই।
আবার কয়েক বছর।
ঠিক আছে।
আপনার নাম?
নাম কি?
আমার নাম অঞ্জনা বর্মন।
কি হয়েছে ঘটনাটা?
ঘটনার কি হয়েছে, এই যে গায়ের মধ্যে হাত দেয়, স্কুলের ছাত্রের মধ্যে ছাত্রীর মধ্যে হাত দেয়, এই যে অঙ্কুশ স্যার হাত দেয়।
কে? আচ্ছা,
তারপর তো আবার একটা মাসি আছে কাকিমা, কাকিমা আবার মুখের ভাষা জঘন্য জঘন্য ভাষা, বাচ্চাগুলোকে বলে গরুর বাচ্চা, জানোয়ারের বাচ্চা, হ্যাঁ জঙ্গলের মধ্যে বাস করছিস, টাইলের মধ্যে টাইল, ঘরের টাইল দেখছিস।
আচ্ছা। আর আর সিসিটিভি ক্যামেরা নিয়ে কি হয়েছে?
এই সিসি ক্যামেরা যে যেখানে চান করে সেখানে আবার সিসি ক্যামেরা রাখছে আবার।
আচ্ছা
আর শঙ্কু স্যার মোবাইলের সাথে রিং আছে, ইয়ে কি বলতেছে ওটা সিসি ক্যামেরার সাথে রিং করা আছে।
আচ্ছা আচ্ছা।
আবার শঙ্কু স্যার সব মোবাইল বসে আবার দেখে বাচ্চাগুলো মেয়েগুলো কিভাবে স্নান করে, কিভাবে কি করে, কাপড় কিভাবে পাল্টায় সব দেখে।
আচ্ছা। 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 আচ্ছা।
তো ওটাই একদিন আবার কি করছে আমার মেয়েটা, তিনটা মেয়ে বলতেছে দেখি স্যার মোবাইলটা দিছিল, যার গায়ের মধ্যে হাত দিছিল তার কাছে বলতেছে কি একটু মোবাইলটা দেখ।
হুম হুম আচ্ছা। হুম
তো মোবাইলটা ওই মেয়েটা দেখছে, তার সাথে সাথে বলছে আমরাও দেখি কি হয়েছে মোবাইলটা।
আচ্ছা।
তখন মেয়েটা আবার কি করলো, মোবাইল ওই ওই ফাইলটা দেখলো, তো বলছে হ্যাঁ এরা তো আবার সিসি ক্যামেরা, এটা আমরা কালকে চান করছিলাম, আমার চান করার শরীর সব উঠে গেছে, এটা তো জঘন্য, এটা এটা বাবা মাকে না বললে হবে না, আর গার্জেনকেও বলা লাগবে, আর রীতিমতন ম্যামকেও বলা লাগবে।
আচ্ছা। হুম আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
তাও একটা এটা মেয়ে টেনে মেয়ে বলছিল যে ম্যাম তো শঙ্কু স্যার তো আবার গায়ের মধ্যে হাত দিচ্ছে আবার, এটা আমরা মানবো না।
আচ্ছা। হুম আচ্ছা।
বলছে না রে মা এটা বলবো না কাকু, কাকু ফেমকে কাকু বলবো না, বাড়িতে গার্জেনকেও বলবো না, এটা কিচ্ছু হবে না, আবার চুপচাপ করে থাকো তোমরা।
আচ্ছা।
তো ঠিকই আছে, ওটা হয়ে গেল।
আচ্ছা। হুম
তারপর দুই নম্বর আবার একদিন দিচ্ছে হাত, তখন আবার মেয়েগুলো যাচ্ছে বলছে আজকে ওরা গায়ে হাত দিল, কালকে আমাদেরও দিবে। তো ও কি পাইছে, এটা ব্যবসা, এটা ম্যাম তো তাহলে ব্যবসা খোলাইছে এটা, তো ম্যামকে তো বলতে পারে না ওরা, বাচ্চাগুলো বলতে পারে না।
হুম আচ্ছা। আপনারা কি আপনারা কি চাচ্ছেন এখন?
আমরা কি চাই ওই শঙ্কু স্যারকে আর ওই যে ম্যাম মাসি একটা আছে গরুর বাচ্চা জানোয়ারের বাচ্চা বলে, ওদেরকে দুইজনকে বার করে দেবো, এছাড়া আমরা কিচ্ছু চাইনি, ওইটাই।
আচ্ছা।
খাওয়ার প্রবলেম হয়। এই যে স্কুল বন্ধ থাকে, দিনে একবার খাওয়া দেয়, সবজিগুলো ভালো মতন হয় না, রান্না ঠিক মতন, সব তো পায়, সব পায়, সবজি সবজিতে রান্না করে তেল মই মশলা সব পায়, ওগুলো ঠিক করে রান্না করে খাওয়াতে পারে না।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
আবার আমরা এটাই চাচ্ছি না, ওরা বাচ্চা জন্ম দেয় নাই।
আচ্ছা আচ্ছা।
আমাদের তিনটা বাচ্চা, তিনটা বাচ্চা আমরা এখন কষ্ট দিই নাই, আমরা জানোয়ার বাচ্চা গরুর বাচ্চা বলে নাই। ওর বাবা আছে না এখন তুই বলে কোনো কথা বলে নাই। আমার বাচ্চাগুলো বড় বড় হয়ে গেছে, ছেলে দোকান করতেছে, মেয়েটা উচ্চ মাধ্যমিক দিবে।
আচ্ছা। আর মানে আপনারা যে মেয়েকে পাঠায় খুব আতঙ্কে থাকেন?
হ্যাঁ, মেয়ে এখানে হস্টেলেই থাকে আমার মেয়ে।
আচ্ছা আচ্ছা, কতদিন ধরে থাকে?
মেয়েটা ফাইভ থেকে থাকে, এবার টেনে উঠছে, মাধ্যমিক পরীক্ষা দিবে এবার।
আচ্ছা, ঠিক আছে।
মেয়েটা সেদিন দেখলাম ওই মেয়ে ওই মা।